জুলাই শহিদদের স্মরণে চারা গাছ রোপণ ও বিতরণ করলেন Jhenaidah জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল। মোহাম্মদ শাহানজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। Jhenaidah জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল পরিবেশ সংরক্ষণ ও সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে Jhenaidah সরকারি নুরুন্নাহার কলেজে বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে ৩০০টি ফলদ ও বনজ গাছের চারা বিতরণ করেছেন। বৃহস্পতিবার সকালে কলেজ প্রাঙ্গণে এ চারাগাছ রোপণ এবং শিক্ষার্থীদের মাঝে বিতরণ করেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন সরকারি নুরুন্নাহার কলেজের অধ্যক্ষ জনাব বিজন কুমার বিশ্বাস, Jhenaidah জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল, পৌর ছাত্রদলের মোহাম্মদ শেফাদিন আহমেদ এবং কলেজের সকল শিক্ষক ও শিক্ষার্থীরা। গাছ পেয়ে কলেজের শিক্ষার্থীরা বলেন, হিমেল ভাইয়ের উদ্যোগে মহৎ কর্মকাণ্ড গাছের চারা বিতরণে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা ও প্রতিষ্ঠানের সৌন্দর্য বর্ধনে খুবই উপকারী।
গাছটা পেয়ে খুবই ভালো লাগছে। আজকে জুলাই শহীদ স্মরণে আমাদের যুব সম্পাদকের একজন বড় ভাই আমাদেরকে গাছ উপহার দিয়েছে। একটা গাছ মানে জীবন বাঁচানোর একটা উপায়, কারণ গাছ আমাদের অক্সিজেন দেয়, আমরা কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করি, সেগুলো গাছ গ্রহণ করে এবং আমাদেরকে বাঁচার জন্য অক্সিজেন দেয়। আর গাছ পাওয়া মানে গাছ বাঁচান তো প্রাণ বাঁচান, একটা কথা আছে। গাছটা আমাদের খুবই ভালো লাগছে, আমরা গাছ অবশ্যই লাগাবো এবং পরিবেশ বান্ধব হবে, পরিবেশটা সুন্দর দেখা যাবে।
পেয়েছেন?
তিনটা গাছ পেয়েছি, একটা পেয়ারা গাছ, লেবু গাছ আর হচ্ছে জাম গাছ।
কি কি গাছ? আচ্ছা, কোথায় কোথায় লাগাবেন এই গাছ?
আমি আমার বাসাতেই লাগাবো।
জুলাই শহীদের স্মরণে আমাদের মাঝে গাছ উপহার দিয়েছেন রাজ হিমেল ভাই।
কি কি গাছ পেয়েছেন আপনি?
জাম গাছ, আমড়া গাছ আর লেবু গাছ।
আচ্ছা, কোথায় লাগাবেন এই গাছগুলো আপনি?
বাড়ির আশেপাশে।
আচ্ছা।
কলেজের অধ্যক্ষ জনাব বিজন কুমার বিশ্বাস আনন্দমুখীভাবে বলেন, তারা প্রায়ই কলেজ প্রাঙ্গণে বিভিন্ন গাছ রোপণ ও শিক্ষার্থীদের মাঝে বিতরণ করেন। এবার রাজ হিমেলের উদ্যোগে বিভিন্ন ফল, ঔষধি ও বনজ গাছ বিতরণ করা হয়েছে। এটি খুবই মহৎ কাজ, আমি তাকে সাধুবাদ জানাই।
রাজু হিমেলের উদ্যোগে আজকে মহিলা কলেজ ছাত্র দলের যুগ্ম সংগঠক রাজু হিমেলের উদ্যোগে আজকে আমাদের এখানে এই চারা বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। আমি অত্যন্ত ভালো, বিশেষ করে আমাদের মেয়েরা অত্যন্ত ভালো এবং এদের এই গাছগুলো আমরা নিশ্চিত করে বলতে পারি এগুলো সবই আবার অবদান আছে এবং এই গাছ।
প্রোগ্রাম সম্পর্কে যদি আমাদের জানাতেন।
আমি জুলাই শহিদদের স্মরণে বৃক্ষরোপণ করেছি আর 300টি চারা নতুন শিক্ষার্থীদের মাঝে বিতরণ করেছি।
চলে বলুন।
একটি গাছ মানে একটি জীবন।
আমাদের এই বর্ষার মৌসুমে বেশি করে গাছ লাগাতে হবে। একটি গাছ মানে একটি বন্ধু, গাছের যত্ন নিতে হবে। তাই একটি কথাই আমি বলতে চাই, গাছ যত বড় হয় তার মাথা তত নিচু হয়। তাই প্রত্যেক মানুষেরই এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ।